এই ট্রায়াল দিচ্ছে এখন, পুরোপুরি দেখুন, অর্ধেক দেখালাম। তো গাইস এই চলে এসেছি সবার জন্য দই ফুচকা, চলো খেয়ে নেওয়া যাক। আমি বলছি দেখছে না। এই একটা দেখতে গেছি, এরকম একটা দেখলাম। লাইফ এদের চাপটা কিসের জানতে আমি চাই। হলো এটা হয়েছে, চলো। তো গাইস ফাইনালি গোপুর জন্য কেনা হয়ে গেছে, রিমির জন্য কেনা হয়ে গেছে, পাপড়ি নিয়ে নি এক্সট্রা। এই দেখো, এটা হচ্ছে আমার মিঠাইয়ের জন্য, মিঠাই জামাই একটা, এটা হচ্ছে মায়ের জন্য, ঠিক আছে? আমার গিফট, আমার তরফ থেকে বলে বাবার জন্য gift. Hey guys, welcome back to my channel Pritam কি দুনিয়াতে। তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। ভিডিও ইন্টার থেকে বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো গাইস সন্ধ্যাবেলা আজকে বাড়ি থেকে বেরোচ্ছি, মাসিও যেতে বলেছে বাড়িতে, আর আমার সামনে পয়লা বৈশাখ কিছু কেনাকাটি বাকি আছে, সেগুলো করবো, আর যা যা করবো সবটা দেখাবো। তো গাইস চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই যে আমি তো ফুল রেডি, চলো। এই যে গাইস ও, ওই যে মা, আর এই যে আমি, চলো যাওয়া যাক। তো গাইস আজকে গোপুর জামা কিনলাম, সেটা তোমাদের পরে দেখাবো। এখন এসে আধুনিকের সামনে, চলো আধুনিকে যাওয়া যাক। একে দেখতে বলছি দেখছে না গাইস, দেখো মা বলছে আমি বলছি দেখছে না। এই একটা দেখতে গেছি, এরকম একটা দেখলাম, এই একটা দেখলাম, কিছু বলছে না কোনটা কি। এই ট্রায়াল দিচ্ছে এখন, পুরোপুরি দেখুন অর্ধেক দেখালাম, ট্রায়াল দিচ্ছে, দেখা যাক কোনটা পছন্দ হয়। চলো। তো গাইস এখন এসেছি চুড়িদার কুর্তি কাউন্টারে, টপ নেওয়া হলো ওখান থেকে, দুটো টপ পছন্দ করা হয়েছিল, একটা ভালো লাগছে খুব পরে, একটা ভালো লাগছিল না, একটা ক্যান্সেল হয়েছে, একটা নেওয়া হয়েছে। এখন এসেছি চুড়িদার কাউন্টারে, চলো। এখন রিমি ট্রায়াল দিতে গেছে, আর একটা কুর্তি ও মা বসে আছে এখানে বসে। আমার একটাখানি মাথায় আসছে, গানটা আছে না, করলে শপিং সারাটা দিন আর কিছু না চাই, লাইফটা এদের চাপটা কিসের জানতে আমি চাই, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা। মা আর ও দুজন একসাথে এখন ট্রায়াল রুমে ঢুকেছে, আর আমি এখানে একা একা বসে আছি। ভাবো সে কখন ঢুকেছে, আমার অবস্থা বুঝতে পারছো, কিছু বলার নেই। আবার ট্রায়াল করতে গেছে, এটা পছন্দ আর হচ্ছে না ওদের। দেখো আমি দাঁড়িয়ে আছি এভাবে মডেল হিসেবে, যে মাও দাঁড়িয়ে আছে। হলো এটা হয়েছে, চলো। এই দাদা এবারে কি বড় বড় হয়ে গেছে দেখো, চলো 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 চলো। তো গাইস ফাইনালি গোপুর জন্য কেনা হয়ে গেছে, রিমির জন্য কেনা হয়ে গেছে, আর মার বাবার জন্য আমি কিনে নিয়ে গেছিলাম, সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো একবারে। চলো এখন কোথায় যাই, কিছু খাবো, খিদে পেয়ে গেছে। তো গাইস ওখান থেকে এসেছিলাম আবার বিশাল মার্কেটে কিছু নেওয়ার জন্য, কিন্তু কেন জানি না নিজের জন্য কিছু নিতে ইচ্ছা করছে না, আদমিও তো ইচ্ছা করলো না, এখানেও ইচ্ছা করলো না, সেই কারণে নিজের জন্য কিছু নিলাম না। আর আসছে, চলো কিছু খেতে যাবো, আর ভালো লাগছে না। ভাবছিলাম এখানে কিছু নেবো নিজের জন্য, আর ইচ্ছা করছে না।
তো গাইস সোজা চলে এসেছি খেতে, জোর খিদে পেয়ে গেছে, এই জন্য চলে এসেছিলাম ফুচকার দোকানে।
তো গাইস এই চলে এসেছি সবার জন্য দই ফুচকা, চলো খেয়ে নেওয়া যাক।
আর সবাই ভালো করে যেন কালনা দই ফুচকা কতটা নাম করা, কতটা টেস্টি, তো দেখে নাও তাহলেই বুঝতে পারবে। তো চলো আর দেখলে লাভ নেই, খেয়ে নেওয়া যাক।
তো গাইস ফুচকা কমপ্লিট, ফুচকা খাওয়ার পরে এটা না খেলাম হয় না, পাপড়িগুলো পাপড়ি নিয়ে নিই এক্সট্রা।
চলো এবার কোথায় যাওয়া যাক দেখাচ্ছি।
তারপর সোজা চলে এলাম বিরিয়ানির দোকানে আমরা রিমির জন্য বিরিয়ানি আনতে।
তো গাইস এই যে আমার রিমির বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, দোকানে বিরিয়ানি মাকে দিয়েছি, মাকে খাবে। তো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এবার তোমায় দেখানো বলে যে কি কি কিনলাম আজকে। এই দেখো, এটা হচ্ছে আমার মিঠাইয়ের জন্য মিঠাইয়ের জামা, এই একটা এটা কিনেছি, দাও এই একটা মিঠাইয়ের জামা, দুটো মিঠাই জামা। তোমাদের আগেই বলেছিলাম মিঠাইয়ের জন্য আমরা ফিতে পাতা এইসব গেঞ্জি ফেঞ্জিগুলো কিনি, কারণ গরমকালে ওটা এগুলো পড়তে সুবিধা হয়। শীতকালে কেনা আছে ফুল হাতা গেঞ্জি, গরমকালের জন্য ফিতে বাঁধা হয়। এবং বাচ্চাদের যেগুলো একদম হওয়া মাত্র যে বাচ্চাগুলো পরে ওই গেঞ্জিগুলো, তাই তো মা? এই যে এটা হচ্ছে দুই মিঠাইয়ের জন্য হলো, মানে দুই বলছি মিঠাইয়ের জন্য হলো।
এখন ছোট গপু দুটো বাকি আছে।
আর বা এখন বাড়িতে দুখানে গুপু আছে, ওদের জন্য কেনা বাকি আছে। আর তারপর দেখা যাবে এটা কার, এটা কার, এদিকে আসুন, এদিকে বলে যাও, বলে যাও, বলে যাও। হ্যাঁ দাঁড়াও, এই যে এখানে বাবা এনেছে, বাবা চুড়িদার পিস, একটা মায়ের জন্য একটা রিমির জন্য। এই যে একটা চুড়িদার পিস, একটা মায়ের জন্য একটা রিমির জন্য। তো জানি না কোনটা কার, দুটো আছে এখানে। তোমার কোনটা মার কোনটা, দুটোর মধ্যে
এখনো ডিসাইড করা হয়নি।
বলছে এখনো ডিসাইড করা হয়নি, তাহলে মা শুধু দেখাচ্ছি। তো আগে বলো এই দুটোর মধ্যে তোমার কোনটা রিমি কোনটা?
এই দুটোর মধ্যে রিমি যেটা আগে পছন্দ করবে সেটা রিমির, বাদ বাকিটা আমার।
আচ্ছা এই চুড়িদার পিসটা আমি দিয়েছিলাম, এটা এই কালারটা, এটা তো বাবা দিয়েছিল বোধহয় তোমাকে, লালটা দিয়েছিলাম আমি না।
হ্যাঁ একই তো আমার, তুতের গুলো একই তো, একই তো জামা।
তো আরো চুড়িদার পিস কেনা হয়েছিল, সেটার মধ্যে মা এটা মা একটা নিয়েছে, এটা আমি যেহেতু দিইনি, এরকমই একটা পেয়েছে রেড কালারের, এটা রেড কালারটা তো
বাবা দিয়েছিল তুতেটা, তুই দিয়েছিল, এটা একই পিস ছিল।
হ্যাঁ বাবার যে সুতোটা আমি দিয়েছিলাম রেডটা, এটা হচ্ছে মায়ের জন্য, ঠিক আছে, মানে মায়ের পয়লা বৈশাখের গিফট এগুলো। যেটা মায়েরটা গেল, এখানে বাবা দিয়েছে রিমির জন্য একটা, মায়ের জন্য একটা, সেটাও গেল। এই যে দেখতে পাচ্ছ সেটা গেল। বাবা কিন্তু আমাকে দেয়নি এখনো পর্যন্ত,
এই আজকে এনেছে তুই নিস নি, আবার এখন অন্য কিছু নিবি, বলবি না মিথ্যা কথা।
বাবা এখনো পর্যন্ত পাইনি, সেটা বললাম। এবার দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে বাবাকে আমি দিয়েছি বাবার জামা, এটা বাবাকে আমার গিফট, আমার তরফ থেকে পয়লা বৈশাখে বাবার জন্য গিফট হয়ে গেল। তারপর তোমার হলো আজ রিমি এসছে, রিমি তো আসবে জানতাম না, তো রিমির জন্য আজকে গেছিলাম করতে, এগুলো আমি আগের দিনে নিয়ে এসেছিলাম, তোমাদের দেখানো হয়নি ভিডিওর মধ্যে। তো ওগুলো
এটা অনেক আগে এনেছিল, আর বাবা এনেছে এটা সেদিনকে না, এই দুটো সেদিনকে বাবা এনেছে, আর এটা তুমি আসার আগে আনা হয়েছে।
অনেক আগে, কদিন আগে নিয়ে এসেছিলাম, রিমি আসে না আগে, এই দুটো আসার আগে এনে রেখেছিলাম, পরে আগে থেকে এনে রেখেছিলাম। তো আজকে রিমির জন্য এই একটা জামা গিফট, এটা হচ্ছে লং স্লিভ জামা, তাই তো?
লং স্লিভ জামা।
লং স্লিভ জামা, এটা আজকে রিমির জন্য একটা গিফট, এই একটা। আর এটা হচ্ছে এটা হচ্ছে হোয়াইট কালার টপ, তোমরা দেখতে পেয়েছি হালকা একটু রিমিকে দেখানো হয়েছিল। এই দুটো হচ্ছে রিমির জন্য গিফট, এটা হচ্ছে আমার তরফ থেকে। তো হয়ে গেল আজকে শপিং করা কমপ্লিট। আর আজকে নিজের জন্য কিনতে গিয়েও কিনিনি, কারণ প্রতিবার গেলে আমি নিজের জন্য অনেক কিছু কিনে নিয়ে আসি, সেই কারণে আজকে কিছু কিনিনি। গেলে জামা আলমারি আমার জামা প্যান্ট ঘুরতে হয়েছে, এমন হয়ে গেছে আমার বাস্ক বাস্কে এত জামা প্যান্ট ধরা রয়ে গেছে যেন ভাঙাই হয়নি এখনো পর্যন্ত, সেই কারণে কিনিনি। তো গাইস আজকে ব্লগটা কেমন লাগলো, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সামনে পয়লা বৈশাখ, সবাইকে হ্যাপি পয়লা বৈশাখ, নতুন বছর সবাইকে শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। প্রতিটা বছর সবার ভালো কাটুক, আর এমনকি নতুন বছর সবার ভালো যাক, এটাই সবার কাছে ভগবানের কাছে প্রে করবো, সবার কাছে ভালোবাসা রইল। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata tata tata, love you all guys, tata.